Welcome friends, Sribash sir math সলিউশনে সবাইকে স্বাগত। আজ একটা শুভ খবর নিয়ে আজকের এই ভিডিও করা। শুভ খবরটা পার্শ্ব শিক্ষকদের। আজ আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছে যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে নয়া ভাবনা, চাকরি সংকটে বিকল্প পরিকল্পনার খোঁজে রাজ্য। এখানে বলা হয়েছে, সরকারি সূত্রে খবর, রাজ্যের শিক্ষা দপ্তর থেকে ফাইল পাঠানো হয়েছে অর্থ দপ্তরের কাছে। বিকাশ ভবনের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য। তারা এ মাস এখন মাসে প্রায় 13,000 টাকা বেতন পেয়ে থাকেন। এই 13,000 টাকা বেতন অবশ্য হাই স্কুলের পার্শ্ব শিক্ষকরা পেয়ে থাকেন, প্রাইমারি স্কুলের পার্শ্ব শিক্ষকরা 10,000 টাকা মতো পান। যাই হোক, সেই বেতন তিনগুণ বাড়ানোর প্রস্তাব আপাতত অর্থ দপ্তরের বিবেচনাধীন। তিনগুণ বাড়ানোর কথা ভাবনা চিন্তা করা হয়েছে। সূত্রের ইঙ্গিত, আদালতের রায়ে চাকরিহারাদের মধ্য থেকে কয়েক দফায় পার্শ্ব শিক্ষক হিসাবে নিযুক্ত করা হতে পারে বেতন বাড়ানোর পরেই। তাহলে বুঝতে পারছো যে পার্শ্ব শিক্ষক হিসাবে সদ্য সদ্য যারা চাকরিহারা হয়েছে, যে সমস্ত শিক্ষকরা, তাদেরকে পার্শ্ব শিক্ষক হিসাবে নিয়োগ করে হয়তো সমস্যা সমাধানের একটা ইঙ্গিত এখানে উঠে এসেছে। তাও হোক, সেই অজুহাতে যদি পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ে, তাহলে কয়েক হাজার পার্শ্ব শিক্ষক তাদের অর্থ সংকটের হাত থেকে বাঁচবে। কারণ তারা, এই পার্শ্ব শিক্ষকরা যে নিরলস পরিশ্রম করে বিদ্যালয়ে পঠন পাঠন করান, সেক্ষেত্রে অন্যান্য শিক্ষকদের বেতনের তুলনায় পার্শ্ব শিক্ষকদের বেতন অনেক কম। সেই হিসাবে তাদের পরিবার পরিজন পরিচালনা করবার জন্য যথেষ্ট কষ্ট বা বেগ পেতে হয়। এই অজুহাতে যদি তাদের বেতনটা বাড়ে এবং তারা যদি অন্তত সচ্ছলভাবে চলার মতো পরিস্থিতি পায়, তাহলে উপকৃত হবে কয়েক হাজার পার্শ্ব শিক্ষকরা। যাই হোক, এটা একটা শুভ খবর, তাই আমি সবার সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।